AGROHAYON মিডিয়ার শিক্ষামূলক ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এশিয়া মহাদেশের সাতটি দেশ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথম যে দেশ সম্পর্কে আপনাদেরকে বর্ণনা করব তার নাম হলো ব্রুনাই। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ব্রুনাই এর জাতীয় পতাকা। দেশের নাম ব্রুনাই, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী বন্দর সেরি বেগওয়ান, মুদ্রা ব্রুনাই ডলার এবং রাষ্ট্রভাষা মালয়। দ্বিতীয় পর্যায়ে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার জাতীয় পতাকা। দেশের নাম ইন্দোনেশিয়া, অবস্থান এশিয়া মহাদেশে, রাজধানী জাকার্তা, মুদ্রা রুপিয়া এবং রাষ্ট্রভাষা বাহাসা। তৃতীয় পর্যায়ে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার জাতীয় পতাকা। দেশের নাম মালয়েশিয়া, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী কুয়ালালামপুর, মুদ্রা রিঙ্গিত, রাষ্ট্রভাষা মালয়। চতুর্থ পর্যায়ে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ফিলিপাইনের জাতীয় পতাকা। দেশের নাম ফিলিপাইন, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী ম্যানিলা, মুদ্রা পেসো, রাষ্ট্রভাষা ফিলিপিনো। পঞ্চম পর্যায়ে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ভিয়েতনামের জাতীয় পতাকা। দেশের নাম ভিয়েতনাম, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী হ্যানয়, মুদ্রার নাম ডং এবং রাষ্ট্রভাষা ভিয়েতনামীয়। ষষ্ঠ পর্যায়ে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন লাওসের জাতীয় পতাকা। দেশের নাম লাওস, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী ভিয়েনতিয়েন, মুদ্রা কিপ এবং রাষ্ট্রভাষা লাও ভাষা। সাত নম্বরে সর্বশেষ আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন কম্বোডিয়ার জাতীয় পতাকা। দেশের নাম কম্বোডিয়া, অবস্থান এশিয়া মহাদেশ, রাজধানী নমপেন, মুদ্রা রিয়েল, রাষ্ট্রভাষা খমের।